প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে দুটি পাথর দিয়ে তৈরি মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কোনো সাধারণ মূর্তি নয়, বরং এমন ঐতিহাসিক মূর্তি যেগুলো আমাদের প্রতিবেশী দেশ চীনে প্রায় আটশো বছর ধরে বিদ্যমান আছে। কিন্তু বন্ধুরা, আশ্চর্যের বিষয় হলো, চীনের মানুষ এই সব মূর্তি না পূজা করার জন্য বানিয়েছে, আর নাই বা এদের প্রতি কোনো ভালোবাসা পোষণ করে, বরং চীনের মানুষ এই মূর্তিগুলোর প্রতি প্রচণ্ড ঘৃণা পোষণ করে। এতটাই ঘৃণা যে এই মূর্তির পাশ দিয়ে যে কোনো চীনা লোক যখন হেঁটে যায়, তখন সেটা নিজের কর্তব্য মনে করে যে অন্তত একবার মূর্তির ওপর থুতু ফেলবে। শুধু তাই নয়, অনেকে মূর্তির মুখে কালি মাখিয়ে দেয়, এমনকি কিছু দুষ্ট লোক আবার প্রস্রাব করতেও দ্বিধা করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীনের বিভিন্ন স্থানে থাকা এই দুইটি মূর্তি কার? আর তারা এমন কি অপরাধ করেছিল যে আজও চীনের মানুষ তাদের ঘৃণা করে? শুধু ঘৃণাই নয়, বরং তাদের তৈরি স্ট্যাচুতে থুথু ফেলা কিংবা প্রস্রাব করাকেও চীনিরা নিজেদের জন্য এক ধরনের গর্বের বিষয় মনে করে। বন্ধুরা, তাহলে জেনে রাখুন, এই বিখ্যাত মূর্তিগুলো এক ব্যক্তি ও তার স্ত্রীর, যারা আজ থেকে প্রায় নয়শো বছর আগে চীনে জন্ম নিয়েছিল। যে ব্যক্তিকে এখনও চীনের ইতিহাসে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক বলা হয়, তার বিশ্বাসঘাতকতার কারণে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল, আর ইতিহাসে সেই ব্যক্তিকে কিন হুই নামে ডাকা হয়। বন্ধুরা, এই গল্প শুরু হয় এগারোশো শতাব্দী থেকে, যখন চীনের একটি অঞ্চলে সং সাম্রাজ্য নামে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। সং সাম্রাজ্যের বাদশারা খুব দয়ালু ও ন্যায়পরায়ণ ছিলেন। সেই সময়ই এক গরিব পরিবারে জন্ম হয় এই কিন হুই নামক শিশুটির। ছোটবেলা থেকেই সে ছিল খুব বুদ্ধিমান ও তীক্ষ্ণ মস্তিষ্কের, আর তার এই বুদ্ধির কারণেই অল্প বয়স থেকেই সে পরিচিতি পেতে শুরু করে। চালাকি ও কৌশলের জোরে খুব অল্প বয়সেই সে সং সাম্রাজ্যের রাজপ্রাসাদে চাকরি পেয়ে যায়। কিন্তু সেই সময় সং সাম্রাজ্যের ওপর এক বড় বিপদ ঘনিয়ে আসে। এই বিপদ আর অন্য কেউ নয়, বরং পাশের শক্তিশালী সাম্রাজ্য জিন সাম্রাজ্য, যা বর্তমানে আমরা জিন ডাইনেস্টি নামে চিনি। বন্ধুরা, জিন সাম্রাজ্য ছিল যাযাবর জনগোষ্ঠীর একটি শক্তিশালী সাম্রাজ্য। তারা প্রায় চীনের বিভিন্ন অঞ্চলে হামলা চালাতো, শহর ধ্বংস করত, শিশু ও মহিলাদের দাস বানাতো, আর পুরুষদেরকে হত্যা করত।
ধীরে ধীরে তারা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে এক সময় তারা সং সাম্রাজ্যের উপর হামলা শুরু করে। কিন্তু যেমন আমি আগে বলেছি, সং সাম্রাজ্যের বাদশা ছিলেন দয়ালু প্রকৃতির। তাই যখন তিনি জিন সাম্রাজ্যের হুমকি দেখতে পেলেন, তখন নিজের প্রজাদের যুদ্ধ থেকে বাঁচানোর জন্য তিনি একদল দূত পাঠালেন জিন সাম্রাজ্যের রাজধানীতে। উদ্দেশ্য ছিল শান্তি চুক্তি করা এবং এই শান্তি চুক্তির প্রধান প্রতিনিধি হিসাবে বাদশাহ যাকে পাঠালেন সে আর কেউ নয়, বরং হুই নামক এই ব্যক্তিকে। বাদশার মনে হয়েছিল যে তার প্রাসাদের সবচেয়ে বুদ্ধিমান ও চতুর লোক হল এই কিন হুই। কিন্তু কিন হুই যেমন একদিকে ছিল বুদ্ধিমান, তেমনি অন্যদিকে ছিল প্রবল ধূর্ত, কপট আর লোভী। তাই যখন সে জিন সাম্রাজ্যের রাজধানীতে পৌঁছালো, তখন নিজের মন পুরোপুরি পাল্টে ফেলল। জিন বাদশার দেওয়া প্রলোভনের বিনিময়ে কিন হুই নিজের সাম্রাজ্যের সব গোপন তথ্য ফাঁস করতে শুরু করল। এভাবেই ধীরে ধীরে কিন হুই হয়ে উঠল জিন সাম্রাজ্যের গুপ্তচর। বাইরে থেকে সে যেন সং সাম্রাজ্যের একনিষ্ঠ দূত, কিন্তু ভেতরে ভেতরে সে ছিল বিশ্বাসঘাতক। সবাই ভেবেছিল যে কিন হুই আমাদের যুদ্ধ থেকে বাঁচাতে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছে, কিন্তু আসলে সে গুপ্তচর বৃত্তি করছিল। তার দেওয়া তথ্যের কারণে একদিন জিন সাম্রাজ্য সং সাম্রাজ্যের রাজধানীতে ভয়ঙ্কর হামলা চালালো। এতটাই মারাত্মক ছিল এই আক্রমণ যে সং সাম্রাজ্য কোনোভাবেই প্রতিরোধ করতে পারল না। শহর ধ্বংস হলো, হাজার হাজার মানুষ নিহত হলো, শিশু ও নারীরা দাসে পরিণত হলো। এমনকি পুরো রাজপরিবারকেও দাস বানিয়ে জিন সাম্রাজ্যের রাজধানীতে নিয়ে যাওয়া হলো। এই বন্দীদের মধ্যে কিন হুই ও তার স্ত্রীও ছিল, অর্থাৎ তাদেরও বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু ভাগ্যক্রমে সেই সময় সং সাম্রাজ্যের এক রাজপুত্র শহরের বাইরে থাকত আর তিনি বেঁচে যান। কিন্তু ফিরে এসে যখন তিনি রাজধানীর এই ধ্বংসাত্মক অবস্থা দেখলেন, তখন তিনি শপথ করলেন যে তিনি নতুন করে সেনা গড়ে তুলবেন এবং জিন সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন। চীনের অধিকাংশ মানুষ আগেই জিন সাম্রাজ্যের নিষ্ঠুরতার কারণে তাদের ঘৃণা করত। তাই সবাই নতুন করে বাদশার পাশে দাঁড়ালো এবং প্রতিজ্ঞা করল যে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে এবং হারানো সাম্রাজ্য আবারও ফিরিয়ে আনবে। এভাবে সং সাম্রাজ্যে নতুন সেনাবাহিনী গড়ে ওঠে আর এই সময়ে চীনের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আবির্ভূত হন।
যাকে আমরা আজ ইউফেই নামে চিনি। বন্ধুরা, এই ইউফেই এর নেতৃত্বেই সং সাম্রাজ্য আবারও জিন সাম্রাজ্যের দখল করা অঞ্চলগুলো পুনরুদ্ধার করতে শুরু করে। তার সাহসিকতা ও লড়াইয়ের ফলে মনে হচ্ছিল সং সাম্রাজ্য আবারও সমগ্র চীনে প্রভাব বিস্তার করতে পারবে। কিন্তু যখন ইউফেই ধারাবাহিকভাবে বিজয় অর্জন করছিলেন, তখন হঠাৎ একদিন কিন হুই আবারও নিজের স্ত্রী সন্তানদের নিয়ে ফিরে এলো সং সাম্রাজ্যে। সে বাদশাহকে বলল যে সে নাকি গোপনে জিন সাম্রাজ্যের কারাগার ভেঙে পালিয়ে এসেছে। তবে সং সাম্রাজ্যের অনেক জ্ঞানী ও বুদ্ধিমান লোকেরা তার কথায় বিশ্বাস করেনি এবং তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে কিন হুয়াই আবারও তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। কিন্তু সং সাম্রাজ্যের নতুন বাদশাহ শুধু কিন হুয়াইয়ের উপর আস্থা রাখলেন না, বরং তাকে নিজের বজির বা নতুন প্রধানমন্ত্রী বানালেন। এভাবে কিন হুয়াই সং সাম্রাজ্যের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে উঠল। বন্ধুরা, কিন হুয়াই সং সাম্রাজ্যের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতেই সে সেই সব কাজগুলি করতে শুরু করে দিল যেগুলির কারণে সে জিন সাম্রাজ্য থেকে ফিরে এসেছিল। সে সবচেয়ে আগে বাদশাকে ইউফেই এর বিরুদ্ধে উস্কানি দিতে শুরু করলো। বাদশাকে বোঝাতে লাগলো যে ইউফেই এর ক্রমবর্ধমান শক্তি ও জনপ্রিয়তা তার জন্য বিপজ্জনক হয়ে উঠছে, কারণ প্রজারা বাদশার চেয়ে ইউফেইকে ভালোবাসছে, তার জন্য প্রাণ দিতেও রাজি থাকছে। কিন হুয়াই বলল, যদি একদিন ইউফেই এই জনপ্রিয়তার সুযোগ নিয়ে বাদশার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, তবে সে নিজেকে সম্রাট ঘোষণা করতে পারে। তাই বাদশাহর উচিত যত দ্রুত সম্ভব ইউফেই থেকে মুক্তি পাওয়া, নইলে ভবিষ্যতে এর ফল ভয়ঙ্কর হবে। কিন হুয়াইয়ের এই মিথ্যা আর ফালতু কথাগুলো বাদশার মাথায় ঢুকে গেল। ফলে বাদশাহ নিজেও মনে করতে লাগলেন হয়তো কিন হুয়াই সত্যি বলছে এবং ইউফেই তার জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই বাদশাহ সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে যুদ্ধরত সেনাদের ফিরিয়ে আনা হোক। ফিরে আসতে বাদশাহ ইউফেইকে গ্রেফতার করালেন এবং সৈন্যদের নির্দেশ দিলেন তাকে জেলে ভয়ঙ্কর নির্যাতন চালাতে, যাতে সে এমন সব অপরাধ স্বীকার করে নেয় যা সে কখনো করেনি। বন্ধুরা, যতই নির্যাতন করা হলো ইউফেই সেই মিথ্যা অপরাধগুলো স্বীকার করল না। তখন কিউহুয়াই আরেকটি নকশা আঁটল।
সে নিজের স্ত্রীর মাধ্যমে ইউ ফেইকে বিষ খাইয়ে হত্যা করল। এভাবেই চীনের সবচেয়ে সাহসী বীর ইউ ফেইয়ের মৃত্যু ঘটে। কিন্তু বন্ধুরা, ইউ ফেইয়ের মতো বীরের মৃত্যু হওয়ার পর সং সাম্রাজ্যের প্রজারা বাদশার উপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে উঠল। তাদের মনোবল ভেঙে পড়ল। তারা এমনকি নিজেদের সন্তানদেরকেও রক্ষা করতে চাইল না। ফলে ধীরে ধীরে আবারও সং সাম্রাজ্যের অবস্থা খারাপ হতে শুরু করল। অন্যদিকে জিন সাম্রাজ্যের সেনারা সুযোগের অপেক্ষায় ছিল। কিন হুয়াইয়ের ইশারায় তারা আবারও সং সাম্রাজ্যে আক্রমণ চালায়। ফলে সাম্রাজ্যের দুর্দশা শুরু হয়। এই দুর্দশার সুযোগ নিয়ে কিন হুয়াই জিন সাম্রাজ্যের সঙ্গে একটি চুক্তি করে। সেই চুক্তি অনুযায়ী কিউ ফেইয়ের দখল করা সব এলাকা জিন সাম্রাজ্যের হাতে তুলে দেওয়া হয়। সং সাম্রাজ্যকে প্রতি বছর জিন সাম্রাজ্যকে ভারী খাজানা দিতে হয়। কিন হুয়াই আজীবন প্রধানমন্ত্রী থাকবে। বাদশাহ তাকে জিন সম্রাটের অনুমতি ছাড়া সরাতে পারবে না। এভাবেই কিন হুয়াই বাদশাহ থেকেও শক্তিশালী হয়ে ওঠে এবং মৃত্যুর আগ পর্যন্ত দুর্বল সং সাম্রাজ্য শাসন করে। সময়ের সঙ্গে সঙ্গে না কিনহুয়াই রইল, না জিন সাম্রাজ্য টিকল। কিন্তু মানুষের হৃদয়ে ইউফেইয়ের প্রতি ভালোবাসা অটুট ছিল। তাই চীনিরা ইউফেইয়ের স্মরণে মন্দির নির্মাণ করতে শুরু করে। প্রতিটি মন্দিরের বাইরে কিনহুয়াই ও তার স্ত্রীর মূর্তি বসানো হয়, যেগুলোতে মানুষ থুতু ফেলত, আবর্জনা ফেলত এবং নানা অদ্ভুত আচরণ করে রাগ প্রকাশ করত। কারণ কিনহুয়াইয়ের বিশ্বাসঘাতক ইতিহাস মনে পড়লেই মানুষ ক্ষোভে ফেটে পড়ত।